ভাবুন তো, ঢাকা থেকে সিলেট পৌঁছাতে যদি মাত্র 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগত, কেমন হতো? আগে যেখানে এই পথ মানেই ছিল অন্তহীন যানজট, সরু দুই লেনের রাস্তায় ট্রাক বাসের ঠেলাঠেলি আর প্রাণঘাতী দুর্ঘটনার ভয়, আজ সেখানে বদলে যাচ্ছে দৃশ্যপট। কারণ চলছে বাংলাদেশের অন্যতম বড় প্রকল্প, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন উন্নয়ন কাজ। এই সড়কটি শুধু একটি রাস্তা নয়, এটি হচ্ছে ঢাকা সিলেট অর্থনৈতিক করিডোর। এই মহাসড়ক হবে এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের অংশ, অর্থাৎ এটি আন্তর্জাতিক ট্রানজিট রুট হিসেবেও ব্যবহৃত হবে। ফলে একদিকে যেমন দেশীয় যোগাযোগ সহজ হবে, অন্যদিকে বাংলাদেশ বাণিজ্যিকভাবে যুক্ত হবে ভারত, মায়ানমার, থাইল্যান্ড, এমনকি চীনের সঙ্গেও। ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরেই আমি আবার আসছি। এখন আসি কাজের অগ্রগতি নিয়ে। প্রকল্পের মোট দৈর্ঘ্য প্রায় 215 কিলোমিটার, যার মধ্যে বড় অংশে ইতিমধ্যেই রাস্তা প্রশস্তকরণের কাজ শুরু হয়েছে। মজার ব্যাপার হলো, এখানে তৈরি হচ্ছে আলাদা সার্ভিস লেন, আধুনিক টোল প্লাজা, আন্ডারপাস আর সেতু। শুধু তাই নয়, এই সড়কে প্রথমবারের মতো বসানো হচ্ছে ইন্টেলিজেন্ট ট্রাফিক সিস্টেম, যেখানে থাকবে ক্যামেরা, সেন্সার আর স্মার্ট কন্ট্রোল রুম। অর্থাৎ গাড়ির গতি নিয়ন্ত্রণ, দুর্ঘটনা প্রতিরোধ, টোল সংগ্রহ সবকিছু হবে ডিজিটাল পদ্ধতিতে। প্রকল্পের বাজেটও শুনলে আপনি অবাক হবেন। পুরো 6 লেন উন্নয়নে খরচ হচ্ছে প্রায় 16 হাজার কোটি টাকারও বেশি। এর ভেতরে রয়েছে ভূমি অধিগ্রহণ, পরিবেশ সুরক্ষা, যাত্রী বিশ্রামাগার এবং স্মার্ট সিগন্যালিং সিস্টেম তৈরির খরচ। বর্তমানে ভৈরব, শায়েস্তাগঞ্জ, মৌলভীবাজার সহ বিভিন্ন স্থানে ব্রিজ ও ফ্লাইওভারের কাজ দ্রুত এগিয়ে চলছে। প্রকল্পটি শেষ হলে ঢাকা থেকে সিলেট যেতে সময় লাগবে মাত্র 3 ঘন্টার মতো। আগে যেখানে 6-7 ঘন্টা লেগে যেত, সেখানে এখন যাত্রীরা দ্বিগুণ গতিতে সিলেটে পৌঁছাতে পারবেন। ব্যবসা, পর্যটন, প্রবাসীদের যাতায়াত সব খাতেই আসবে বৈপ্লবিক পরিবর্তন। ভাবুন তো, আপনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি গাড়ি নিয়ে রওনা দিলেন, কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছে গেলেন জাফলং বা রাতারগুলে। এটা শুধু সময় বাঁচানো নয়, এটি বাংলাদেশের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন। তাহলে বলুন, ঢাকা সিলেট 6 লেন মহাসড়ক, এটাই কি সেই প্রকল্প যা আমাদের স্বপ্নের বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে এনেছে? ভাবুন তো, ঢাকা থেকে সিলেটের দূরত্ব যদি মাত্র 2.5 থেকে 3 ঘন্টায় অতিক্রম করা যেত, কেমন হতো? একসময় এই রাস্তার নাম শুনলেই মানুষের মনে ভেসে উঠত দুঃসহ স্মৃতি। ঘন্টার পর ঘন্টা যানজট, সরু দুই লেনের রাস্তায় ট্রাক বাসের ঠেলাঠেলি আর প্রতিনিয়ত ঘটে যাওয়া প্রাণঘাতী দুর্ঘটনা। কিন্তু সময় বদলাচ্ছে, বাংলাদেশ বদলাচ্ছে। সেই পরিবর্তনের সবচেয়ে বড় প্রতীক হয়ে উঠেছে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন উন্নয়ন প্রকল্প।
এখন আর এটি শুধু একটি রাস্তা নয়, এটি হচ্ছে ঢাকা সিলেট অর্থনৈতিক করিডোর। কারণ এই মহাসড়কটি যুক্ত হচ্ছে এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের AH1 এবং AH2 এর সঙ্গে। এর মানে দাঁড়াচ্ছে, একদিকে দ্রুত ও নিরাপদ ভ্রমণ, অন্যদিকে বাংলাদেশ হয়ে উঠছে আন্তর্জাতিক বাণিজ্যের সেতুবন্ধন। ভারত, মিয়ানমার, থাইল্যান্ড, এমনকি চীনের সঙ্গে ব্যবসায়িক যোগাযোগে এই রাস্তা হবে এক নতুন অধ্যায়। চমৎকার তথ্য হল, প্রকল্পটির মোট দৈর্ঘ্য প্রায় 215 কিলোমিটার, আর এর নির্মাণ ব্যয় ধরা হয়েছে 16,000 কোটি টাকারও বেশি। শুধু রাস্তাই নয়, এই বিশাল বাজেটের ভেতরে রয়েছে আন্তর্জাতিক মানের ফ্লাইওভার ও সেতু, টানেল স্টাইল আন্ডারপাস, আলাদা সার্ভিস লেন, আধুনিক টোল প্লাজা ও U-turn, smart traffic system ITS, যাত্রী বিশ্রামাগার ও পরিবেশবান্ধব গ্রিন বেল্ট। আরেকটি দারুণ বিষয় হল, এই মহাসড়ক হচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট হাইওয়ে। এখানে বসানো হচ্ছে ইন্টেলিজেন্ট ট্রাফিক সিস্টেম, যেখানে থাকবে ক্যামেরা, সেন্সর আর কন্ট্রোল রুম। ফলে গাড়ির গতি নিয়ন্ত্রণ, দুর্ঘটনা প্রতিরোধ, টোল সংগ্রহ সব কিছুই হবে ডিজিটাল সিস্টেমের মাধ্যমে। আর আগের মতো টোল প্লাজায় লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। কাজের অগ্রগতির দিক থেকেও ইতিমধ্যেই দৃশ্যমান পরিবর্তন এসেছে। ভৈরব, শায়েস্তাগঞ্জ, মৌলভীবাজার সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে নতুন সেতু ও ফ্লাইওভার নির্মাণ চলছে দ্রুত গতিতে। অনেক অংশে মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ ও সার্ভিস লেনের কাজ শেষ হয়ে গেছে। সরকারের টার্গেট, প্রকল্পটি সম্পূর্ণ হলে ঢাকা থেকে সিলেট যেতে লাগবে মাত্র 3 ঘন্টা সময়। যেখানে আগে যেত 6-7 ঘন্টা, সেটি অর্ধেকে নেমে আসবে। এতে সবচেয়ে বেশি উপকৃত হবে ব্যবসা ও পর্যটন খাত। সিলেটের চা, গ্যাস, পাথরসহ প্রাকৃতিক সম্পদ দ্রুত ঢাকায় পৌঁছাবে। আবার পর্যটকদের জন্য এটি হবে গেম চেঞ্জার। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দিয়ে কয়েক ঘন্টার মধ্যেই আপনি পৌঁছে যেতে পারবেন জাফলং, রাতারগুল বা বিছানাকান্দির মতো দৃষ্টিনন্দন জায়গায়। অর্থাৎ ঢাকা সিলেট 6 লেন মহাসড়ক শুধুমাত্র একটি উন্নয়ন প্রকল্প নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, বাণিজ্য, পর্যটন এবং যোগাযোগ ব্যবস্থাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রতীক। তাহলে বলুন তো, এটাই কি সেই বাংলাদেশ নয় যার স্বপ্ন আমরা দেখেছিলাম? বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে। একসময় যে ঢাকা সিলেট সড়ককে মানুষ চিনত যানজট, দুর্ঘটনা আর দুর্ভোগের প্রতীক হিসেবে, আজ সেটি রূপ নিচ্ছে আধুনিক, নিরাপদ ও আন্তর্জাতিক মানের এক স্মার্ট হাইওয়েতে। এই প্রকল্প কেবল একটি রাস্তা নির্মাণ নয়, বরং এটি বাংলাদেশের উন্নয়ন দর্শনের বাস্তব প্রতিফলন।
ঢাকা সিলেট 6 লেন মহাসড়ক চালু হলে এর সুফল সবচেয়ে আগে দেখা যাবে সময় বাঁচানোর ক্ষেত্রে। আগে 6-7 ঘন্টা সময় লাগত এই পথ অতিক্রম করতে, এখন সেটি কমে আসবে মাত্র 3 ঘন্টায়। এই পরিবর্তন শুধু যাত্রীদের ভ্রমণকে সহজ করবে না, বরং পুরো অর্থনীতির উপর ফেলবে ইতিবাচক প্রভাব। ব্যবসায়ীরা দ্রুত পণ্য পরিবহন করতে পারবেন, প্রবাসী বাংলাদেশিরা সহজে যাতায়াত করবেন, আর পর্যটকরা আগ্রহী হয়ে উঠবেন সিলেট ভ্রমণে। সিলেট বাংলাদেশের চা, গ্যাস, পাথর এবং প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। আগে অবকাঠামোগত সীমাবদ্ধতার কারণে এসব সম্পদ কাজে লাগানো যেত পূর্ণভাবে।
দ্রুত ও কম খরচে এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছানো সম্ভব হবে। পাশাপাশি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কানেক্টিভিটি থাকায় রপ্তানি কার্যক্রম আরও সহজ হবে। এর ফলে সিলেট অঞ্চল হয়ে উঠবে বাণিজ্য ও শিল্পে সমৃদ্ধ এক কেন্দ্র। শুধু ব্যবসা বাণিজ্য নয়, পর্যটন খাতেও আসবে বৈপ্লবিক পরিবর্তন। সিলেটকে বলা হয় বাংলাদেশের ট্যুরিজম ক্যাপিটাল। জাফলং, রাতারগুল, বিছানাকান্দি, লাউয়াছড়া জাতীয় উদ্যান বা শ্রীমঙ্গল, এসব জায়গা প্রতি বছর লাখো পর্যটককে আকর্ষণ করে। কিন্তু দীর্ঘ যানজট ও অনিরাপদ সড়ক অনেককে নিরুৎসাহিত করত। 6 লেন সড়ক চালু হলে ভ্রমণ হবে দ্রুত, নিরাপদ এবং আরামদায়ক। বিদেশি পর্যটকদের আসা সহজ হবে, যা স্থানীয় অর্থনীতিতে আনবে নতুন গতি।
প্রিয় ভিউয়ার্স, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। এই প্রকল্পের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি বাংলাদেশের অন্যতম প্রথম smart highway. Intelligent traffic system, camera, sensor, smart toll collection এবং কন্ট্রোল রুম ব্যবস্থাপনা, এসবের মাধ্যমে সড়কটি হয়ে উঠবে প্রযুক্তি নির্ভর। এতে দুর্ঘটনা কমবে, যানবাহনের নিয়ন্ত্রণ আরও সহজ হবে, আর সময়ের অপচয়ও হ্রাস পাবে। অন্যদিকে এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের অংশ হওয়ায় এই সড়ক বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। ভারত, মিয়ানমার, থাইল্যান্ড, এমনকি চীনের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগের নতুন দিগন্ত খুলবে এই 6 লেন সড়ক। ফলে বাংলাদেশ শুধু দেশীয় অর্থনীতিতেই নয়, আঞ্চলিক বাণিজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সবচেয়ে বড় কথা হলো, এই প্রকল্প মানুষকে আশা জাগাচ্ছে। একটি সড়কের উন্নয়ন কিভাবে একটি দেশের চেহারা পাল্টে দিতে পারে, ঢাকা সিলেট 6 লেন মহাসড়ক তার জীবন্ত প্রমাণ। এটি হবে আমাদের ভবিষ্যতের প্রতীক, যেখানে থাকবে দ্রুতগামী যাতায়াত, নিরাপদ সড়ক, ব্যবসার প্রসার, পর্যটনের বিকাশ এবং আন্তর্জাতিক সংযোগ। তাহলে নিশ্চিতভাবেই বলা যায়, ঢাকা সিলেট 6 লেন মহাসড়ক কেবল একটি অবকাঠামো নয়, এটি বাংলাদেশের অগ্রযাত্রার এক উজ্জ্বল মাইলফলক। আর এই মাইলফলক আমাদের জানিয়ে দিচ্ছে, স্বপ্নের বাংলাদেশ আর দূরে নেই, সেটি হাতের নাগালেই এসে গেছে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।